প্রিয় মৎস্য চাষি ও মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি যে পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে অনেক বড় সাইজের পোনা। এখন বর্তমানে ভেটকি বা কোরাল মাছের একদম শেষ সিজন। এখন বর্তমানে বড় সাইজের পোনা ছাড়া অন্য কোনো পোনা পাওয়া যাচ্ছে না। তো যে সমস্ত খামারি ভাই ও বন্ধুরা ভেটকি বা কোরাল মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বড় সাইজের পোনা এখন বর্তমানে আছে, অ্যাভেলেবেল না, তারপরেও একটু টাইম দিলে আমরা দিতে পারবো। আমাদের কাছে বড় সাইজের পোনা বলতে আছে বর্তমানে আট থেকে নয়, দশ এবং এগারো ইঞ্চি সাইজের পোনা। এই যে দেখেন যে পোনাগুলো আমরা এখন দেখাচ্ছি, এই পোনাগুলো হচ্ছে আট ইঞ্চি, নয় ইঞ্চি। এই যে পোনাটা দেখতেছেন এটা দশ ইঞ্চি। তো আট, নয় এবং দশ, এগারো ইঞ্চি পর্যন্ত, আট ইঞ্চি থেকে শুরু এগারো ইঞ্চি পর্যন্ত শেষ। এই তিনটা গ্রেডের মাছ একই সাথে আমরা বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা পিস। তো যে সমস্ত খামারি ভাই ও বন্ধুরা ভেটকি বা কোরাল মাছের পোনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক খামারি ভাই আছে বাংলাদেশের ভিতরে যারা শীতের সময় ভেটকি বা কোরাল মাছের পোনা নেন আমাদের কাছ থেকে। তো আমি বলবো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, শীতের সময় ভেটকি বা কোরাল মাছের পোনা না নিয়ে এখনই নিয়ে নেন। কারণ ভেটকি বা কোরাল মাছের পোনা শীতের সময় নিলে মাছটা পুকুরে ছাড়ার পরে অনেক ক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে গ্রোথ কম হয়, কারণ ভেটকি মাছের গায়ে যখন ক্ষত দাগ হয়, আমরা যখন ডেলিভারি দিই তখন কিন্তু এই বড় মাছগুলোর গায়ে অনেক দাগ হয়, যে দাগগুলা কিন্তু শীতের আবহাওয়া পাইলে ওই আর ওই দাগগুলা কিন্তু ভালো হয় না। তো সেক্ষেত্রে ওই পোনাটা আস্তে আস্তে ধীরে ধীরে একটা টাইমে যেয়ে মাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো যে সকল খামারি ভাইয়েরা ভেটকি মাছ চাষ করতে চাচ্ছেন শীতের সময় এবং ভেটকি মাছ ছেড়ে লাভবান হইতে চাচ্ছেন, সেই সকল খামারি ভাইদের জন্য আজকের এই ভিডিও। যারা শীতের সময় ভেটকি বা কোরাল মাছের পোনা ছাড়েন তারা এখনই সংগ্রহ করবেন। তো প্রিয় খামারি বন্ধুরা, আমরা আরও একটা পোনা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই একটা পোনা, এই পোনাটা হচ্ছে ছয় থেকে সাত ইঞ্চি।
এই পোনাটা ছয় থেকে সাত ইঞ্চি সাইজ। আমাদের কাছে এখন বর্তমানে ছয় থেকে সাত ইঞ্চি সাইজের পোনাও কিন্তু আছে, পরিমাণে অনেক কম। যে সকল খামারি ভাইয়ের ছয় থেকে সাত ইঞ্চি পোনার প্রয়োজন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পোনাগুলো আমরা ডেলিভারি দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। তো একটা কথা ভিডিওতে না বললেই নয়, যে কথাটা হচ্ছে আমরা এখন বর্তমানে বাইরের পোনাগুলো ডেলিভারি দিচ্ছি, সম্পূর্ণ টাকা আমাদের হ্যাচারি থেকে পরিশোধ হওয়ার পরে কিন্তু আমরা পোনাগুলো বাইরে পাঠাচ্ছি। তো যে সকল খামারি ভাই আমাদের কাছ থেকে পোনা নিচ্ছেন এবং নিতে চাচ্ছেন সামনে, তারা এটা মাথায় রাখবেন, আমাদের কোরাল মাছের পোনা টাকাগুলা, যে টাকা দাম হবে ওই টাকাগুলো সম্পূর্ণ আমাদের হ্যাচারি থেকে পেড করে দিতে হবে, তারপর হ্যাচারি থেকে বাইরে মাছ যাবে। তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই ভেটকি বা কোরাল মাছ আমরা নিতে চাই, তো পোনাগুলো আপনার ওইখান থেকে আপনি পাঠাবেন, এই নিশ্চয়তা কি? প্রিয় খামারি ভাই বন্ধুরা, অনলাইনে আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, আমাকে একটা যদি প্রমাণ দিতে পারেন কারোর কাছ থেকে টাকা নিয়ে মাছ দিই নাই বা টাকা নিছি এক একটা সাইজের মাছ দেওয়ার কথা বলে আর দিছি আর একটা সাইজের পোনা, এরকম প্রমাণ দিতে পারলে আমি ব্যবসায় ছেড়ে দেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, খোদা হাফেজ।